হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাবো একটু গঙ্গায়। তো গঙ্গায় যাবো যে এই ব্যাগটা নিয়েছি, তোমরা বলবে এই ব্যাগটা কেন নিয়েছি? এই ব্যাগটা হচ্ছে নিয়েছি, এটার ভেতরে হচ্ছে বোতল দিয়ে দিয়েছে মা। তো বলেছে যে গঙ্গায় যাবি যখন, গঙ্গার জল বাড়িতে নেই তো নিয়ে আসবি, তো তার জন্যই ব্যাগটা নিয়েছি। আগে গিয়ে এটা ভরে নেব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো পুরো। তো এখন বেরিয়ে গেছি আর রাস্তা হচ্ছে পুরো ফাঁকা, 5টা বাজে তাও রাস্তা পুরো ফাঁকা। একটু পরে সব হাঁটতে বেরোবে, তো চলো যাওয়া যাক। তো এখন চলে এসেছি গঙ্গার সামনে, মানে গঙ্গার সামনে যে রাস্তাটা ওখানে। তো সাইকেলটা এখন রাখলাম, তাহলে লক ঠক করলাম। তো এখন যাব সামনেখানে, গিয়ে দেখি যে কত সুন্দর, মানে খুব সুন্দর লাগছে এখান থেকেই সূর্যটা। তো এই সামনেখানটায় চলে আসলাম আর দেখো কি দারুণ, আর এখানে কত লোকজন। ওই জায়গাটা দেখেছো কত মানুষ, ওখানে যাবো একটু পরে। আর গঙ্গার এখানেও অনেকে আছে। সূর্যটা দারুণ লাগছে কিন্তু দেখতে। তো ভাবলাম যে গঙ্গার জল নেবো প্রথমে ঢুকেই, তারপরে ভাবলাম না, এখানে যখন বেরোবো এখান থেকে তখনই জল ভরে নেবো, কারণ অতক্ষণ ভারীটা বইবো না, তার জন্যই একবারে পরে ভরে নেবো। কারণ সূর্যটা দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, মানে বসার কোনো জায়গা নেই। তো খুব সুন্দর লাগছে পাশটা পুরো গঙ্গা। আর সূর্যটা তো মানে আজকে আমার এই সময়টা খুব ভালো লাগে, বিকেলবেলাতে গঙ্গার এখানটা আসলে মানে পুরো সানসেটটা দেখা যায়। আর এখন যাচ্ছি হচ্ছে কালীবাড়ির ভেতর। আর হচ্ছে এই জায়গাটা, এই বাড়িটাতে হচ্ছে সব ওই ফুল গাছগুলো আছে আর কি, এত ভালো লাগছে না ফুল গাছগুলো। তো এখন কালীবাড়ির ভেতরে ঢুকছি, এখন ভেতরে প্রবেশ করলাম। আর এই পাশের যে এই মানে এগুলো হচ্ছে শিব মন্দির, আর ওই যে উপরে ওখানে দেখতে পাচ্ছ বড়টা, ওটা হচ্ছে কালী ঠাকুরের। তো এই শিব মন্দিরগুলো হচ্ছে কালার করেছে, আর এ পাশের কিছু আছে সেগুলো হচ্ছে কালার করেনি, এগুলো হচ্ছে নতুন কালার করেছে। এই যে এই পাশেরগুলো দেখো কালার একদম করেনি। আর এই সামনেই চাপা গাছটা, মানে অনেকে এটাকে কাঠগোলাপও বলে। তো এইটার মধ্যে কত ফুল পড়েছে, পাতা নেই একটাও, ফুল পড়ছে, হাওয়া দিচ্ছে আর ফুল পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর। এগুলো হচ্ছে শিব ঠাকুরের মন্দির। মানে কটা মন্দির আছে শিবের জানি না, মানে এখানে পরপর পরপর শিবের, এখানটা বেশ খুব সুন্দর। তো এখন এখানে অভিরূপ হচ্ছে চা কিনছে আমাদের জন্য, চা খাবো তার জন্য চা নিচ্ছে। এই যে চা নিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে যে চা খাচ্ছি, মানে এই চাটার মধ্যে এলাচ দেওয়া ছিল, তো আমার এলাচ একদম ভাল লাগে না, কিন্তু তাও চাটা বেশ ভালোই হয়েছিল। মানে এলাচ একদম খাই না, কিন্তু চাটা ভালো লাগলো। আর এই গঙ্গার ওখানে যে সাইডে ঠাকুরগুলো রাখে সেগুলো সব হয়তো কমিটির লোক মিলে এগুলো হয়তো সব জলে দিয়ে দিচ্ছে, কারণ ওই জায়গাটা নোংরা হয়ে যায় না অনেক, পরিষ্কার করতে করতেই হবে, তো তার জন্য এখানে সব ভাসান দিয়ে দিচ্ছে জলের মধ্যে। আমি এখন বেরিয়ে যাব, তার জন্য এখন জল ভরে নিই, কেননা অনেক ভারী হয়ে যাবে। দুটো বোতল আছে 2 লিটার 2 লিটার 4 লিটারের, তো অনেকটা ভারী হয়ে যাবে বলে পরেই ভরছি।
তো এখন হচ্ছে বৃষ্টি আমাকে আইসক্রিম কিনে দিল। আজকে হচ্ছে কিচ্ছু আমি খরচা করব না, কারণ আমার কাছে কোনো টাকাই নেই, আমি কোনো টাকা নিয়েই বেরোইনি। সব আজকে যা খাওয়াবে সব বন্ধুরা। তো এখন বৃষ্টি ওখানে আইসক্রিম দিল, আর আইসক্রিমটা খুব ঠান্ডা ছিল, কিন্তু তাও একটু একটু গরম লাগছিল, তো তার জন্য ঠিক আছে। এখন বেরিয়ে যাচ্ছি আর দেখছি আরও ঠাকুর সব তুলে নিয়ে যাচ্ছে। মানে এখানে বড় বড় যেই যেই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এখানে সব ঠাকুরগুলো নিয়ে নিয়ে জলে ভাসান দিচ্ছে, মানে গঙ্গায়। এই যে জায়গাটা, এখানে অনেকে আসে, বিকেলবেলা হলে সন্ধ্যাবেলা হলে অনেকে আসে, খুব সুন্দর জায়গাটা। দাদাগুলো এখন হাই করছে। এখন স্টেশনে মানে বাড়ি যাব, আর মানে বেরোই গেছি, আর দেখো এখানে জ্যামে আটকে গেছি। এই জায়গাটাই না আমার সব থেকে বিরক্ত লাগে, এরকম ট্রেন যায় আর এখানে এত জ্যাম হয়, আমার একদম ভালো লাগে না।
এই আবিরটা কে মাখালো রে?
আমি শুধু অভিরূপের মুখটা দেখবো। অভিরূপ স্মাইল করো, তুই আমাকে গঙ্গার ওখানে অনেক বলেছিস, স্মাইল স্মাইল। দাঁড়া, অতটা জুমিং আমি করতে পারছি না এক হাতে, সামনে যাই তারপরে কর, নে কর। অভিরূপ একটু তাকাও, কেমন লাগছে বলতো? তো এই যে আবির, এখন আমি দীপকে আবির দেবো, ওর পেছনের জন্য দৌড়াচ্ছি, আরও সামনে চলে গেছে দৌড়ে, এখানে দেখাও যাচ্ছে না। তো ওকে এখন আবির দেবই দেবো আমি। তো অনেক দৌড়াদৌড়ি করার পরে এখন দীপকে পেয়েছি সামনে, কিন্তু তাও দিতে দিচ্ছে না রং। তারপর এখন ঘুগনি খেয়ে নিলাম, মানে এগুলো সবই অভিরূপ খাচ্ছে। তারপরে এখন বাড়ি চলে যাবো, আর থাকবো না বেশিক্ষণ। আর এটা হচ্ছে ফ্রাইড স্যান্ডউইচ, তো এটাও খাবো। পেটটা এত গরম ছিল না, খাওয়াই যাচ্ছিল না। তো এগুলো খেয়ে নিয়েই বাড়ি চলে যাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, 7:10 মতো প্রায় বেজে গেছে। তো বাড়ির থেকে বেরিয়েছি 5টার সময়।
হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই সাইকেলের এই পেছনের টায়ারটা বাস্ট করেছে, তো তার জন্য এখন পুরো হেঁটে হেঁটে আসতে হলো। এখন বাড়ি চলেও এসেছি, সাইকেলটা এখানে রেখেই চলে যাব বাড়িতে, কারণ এখান দিয়ে আর যেতে পারবো না সাইকেলটা নিয়ে। পিঠে পুরো 4 লিটার গঙ্গার জল ভারী হয়ে আছে। এখানে সাইকেলটা লক করে নিই। তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন আমি পুরো দরদর করে ঘামছি। এখানটাতে একটুখানি আবির দিয়েছে অভিরূপ, আর দীপকে আমি দিতে পেরেছি, মানে গালে একটু দিয়েছি আবির। আর সাইকেল তো গেছে বাস্ট হয়ে, পেছনের টায়ারটা পুরো হেঁটে হেঁটে আসতে হলো, পিঠে পুরো ব্যাগটা ওই গঙ্গার জলের, ভীষণ হাঁপিয়ে গেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো বাই।